শক্তিশালীভাবে বলতে চাই, জোরালোভাবে বলতে চাই, যে কোনো ভাবে হোক না ভোটকে জয়ী করতে হবে, দেশকে বাঁচাতে হলে। কেননা যেখানে এটা অনেক সময় অনেকে বুঝতে পারছেন না। আমার কথা হলো, যখন দেশে একটি সাধারণ নির্বাচন হচ্ছে, সেখানে জনগণের ভোটে নির্বাচিত একটি পার্লামেন্ট এবং একটি সরকার হবে, এবং তারা সেই সেই পার্লামেন্টের নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী সেখানে সব ধরনের সংস্কার করা হবে। তাকে পাশ কাটিয়ে এখন কি দরকার পড়লো আর একটা গণভোট করার?
আর এত আঙ্গুলটা আপনার নড়ে।
কি উদ্দেশ্য? এই গণভোটের মাধ্যমে কি ম্যান্ডেট তারা চান? আমরা যেটা বুঝতে পারছি, তারা একটি সাম্প্রদায়িক রাষ্ট্র, উগ্রপন্থী এই ধরনের মানুষের একটি রাষ্ট্র তৈরি করার জন্য তারা নতুনভাবে সংবিধান সংশোধন করবেন, সংবিধানকে পরিবর্তন করবেন, যেটা জনগণের ভোটের চেয়ে তাদের কাছে এখন দরকার যে কোনো প্রক্রিয়া এই জিনিসটি করার জন্য, এবং সেখানে তারা সেই কারণেই তারা গণভোট অনুষ্ঠান করছে। একই সঙ্গে সাধারণ নির্বাচনের সঙ্গে গণভোটের কোনো প্রশ্নই আসতে পারে না, এবং গণভোট করার কোনো অধিকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নাই। কোনো কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার কখনোই কোনো গণভোট ডাকতে পারে না। একটি নির্বাচিত সরকারই শুধু গণভোট করতে পারে, একটি নির্বাচিত সংসদই শুধু যে কোনো সংস্কার করতে পারে আইনগতভাবে।